হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি একটু দেখি। খুবই ছোট একটি বাড়ি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, সামনে একটা বারান্দা রয়েছে এবং হচ্ছে এদিকে একটা মেন গেট রয়েছে। ভেতর থেকে আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। দেখুন, বারান্দার উপরে হচ্ছে একটা ছাদ রয়েছে ছোট্ট করে। এখানে হচ্ছে গার্ডেন করা হবে, কিছু ফুল গাছ লাগানো হবে, ওইভাবেই তৈরি করা হয়েছে। বাইরে একটা সিঁড়ি রয়েছে, যদি কেউ ছাদে ওঠে। এই সিঁড়িটা আসলে বাড়ি তৈরি করার সময় করতেও পারে, নাও করতে পারে, এটা একটা অপশনাল জিনিস। এটা আপনারা চাইলে করতে পারেন, অবশ্য চাইলে বাদও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। দেখুন, এটা হচ্ছে আপনাদের রাইট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে লেফট সাইড। আমি খুব অল্প সময়ের মধ্যে বাড়িটি দেখাবো। এই বাড়িটা আসলে এক বেডরুমের একটি বাড়ি। একটা কিচেন রয়েছে, একটা টয়লেট রয়েছে। আমরা একটু উপর থেকে ছাদটা একটু হাইট করে নিই, তারপর হচ্ছে ভেতর থেকে দেখি। দেখুন, আমরা ভেতরে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ভেতরে, এদিকে হচ্ছে মেন দরজাটা রয়েছে, এদিকে মেন দরজাটা। এটা দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা বেডরুম। এই রুমের সাথে হচ্ছে এদিকে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। দেখুন, এদিকে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এই বারান্দা দিয়ে হচ্ছে এদিকে একটা দরজা রয়েছে। এই দরজা দিয়ে হচ্ছে ভেতরে একটা কিচেন তৈরি করা হবে। এদিকে হচ্ছে একটা কিচেন রয়েছে, কিচেনের এদিকে হচ্ছে ডাইনিং, একটা টেবিল বসানো হবে, জাস্ট একজন দুজন বা তিনজন মানুষ যেন খেতে পারে। আসলে খুবই ছোট্ট একটি বাড়ি, খুবই অল্প জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। দেখুন, আপনারা চাইলে এই কিচেনটা হচ্ছে বাইরে তৈরি করতে পারেন এবং এদিকে হচ্ছে জায়গার পরিমাণ যদি আর একটু বাড়াতে পারেন, বাড়িয়ে হচ্ছে এটাকে আপনারা ছোট্ট একটা বেডরুম তৈরি করতে পারেন। যদি আপনার বাসায় কোনো মেহমান বা গেস্ট আসে, সেক্ষেত্রে তারা এখানে থাকতে পারবে। যদি আপনার বেডরুম একটা এক্সট্রা প্রয়োজন হয়। আর যদি মনে করেন যে এক বেডরুম দিয়ে এইভাবে তৈরি করবেন তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর পেছনে হচ্ছে এদিকে একটা টয়লেট রয়েছে। সো এইভাবে সিম্পলের মধ্যে বাড়িটা খুবই চমৎকার একটা বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি তৈরি করা হয়েছে। আসলে এই বাড়িটা আমি যার জন্য তৈরি করেছি তার বাজেট আসলে খুবই অল্প টাকা। সেই অল্প টাকার মধ্যে খুবই চমৎকার একটা বাড়ি তৈরি করতে চান, তো তার জন্য এই বাড়িটা ডিজাইন করা হয়েছে। চলেন আমরা একটু 2D floor প্ল্যানটা দেখি। এখানে মাপগুলো দেওয়া আছে কোন দিকে কত ফিট। দেখুন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. এইদিকে হচ্ছে আমাদের 20 ফিট জায়গা রয়েছে এবং হচ্ছে এদিকে 16 ফিট 3 ইঞ্চি জায়গা রয়েছে।
টোটাল এরিয়াটা হচ্ছে আমাদের 330 স্কোয়ার ফিট। দেখুন বেডরুমটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, কিচেনটা হচ্ছে 7 ফিট বাই 11 ফিট, আর এইদিকে যে টয়লেটটা রয়েছে এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, আর এইদিকে যে বারান্দাটা রয়েছে এটা হচ্ছে 3 ফিট বাই 12 ফিট, এদিকে হচ্ছে 12 ফিট। এই সিঁড়িটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। তো এটা হচ্ছে টোটাল আমাদের 330 স্কোয়ার ফিট। আপনারা যদি নর্মালভাবে এই বাড়িটি তৈরি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের 3 থেকে 3.5 লাখ টাকার মতো খরচ চলে যাবে। আর আপনারা যদি একটু হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে হয়তো খরচটা একটু বাড়বে, সেক্ষেত্রে 3.5 থেকে 4 লাখ টাকার মতো আপনাদের খরচ চলে যাবে এইভাবে একটা বাড়ি তৈরি করতে। তো আপনাদের জমির পরিমাণ যদি এর থেকে কম বা বেশি হয় সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে কনস্ট্রাকশন যে কোনো কাজের ব্যাপারে সহযোগিতা করার জন্য। সো সবাই ভালো থাকবেন এবং সবাই Raj Niketan এর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।